হুজুর, আমরার বরাক ভ্যালির এক হুজুরর ওয়াজও হুনছি, মানে মানুষ হজো যাইনগি গুনা মাফ করাইবার লাগিন, আল্লাহ তানর বনি জামাইনি গুনা মাফ করি দিতা। অগু আমরা যুবক সমাজর ভাইয়াইন্তে বুঝতাম পারিয়ার না, অগু আজকু বুঝবার লাগিন হুজুরর কাছে আইছি, হুজুরে আজকু বুঝাইয়া দিবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ই যুবকর প্রশ্ন অইলো, বরাক ভ্যালির এক হুজুরে ওয়াজ করাকালীন অবস্থায় ওয়াজর মোডে ওয়াজ করছইন আর কি, বালা আলিমও অইবা, আশা করি আর ইলিমআলা মানুষ অইবা। তাইন কইতরা কিছু মানুষ দেখা যায় ঋণ থইয়া উমরা হজো যাইন গিয়া গুনা মাফ করাইলিতা, তে আল্লাহ তান বনি জামাইনি গুনা মাফ করি দিলাইবা। আল্লায় কইবা, "ও তুমি আমার হালা আইছো নি, আমি মাফ করি দিলাইতাম।" অউ অখান যুব সমাজে বুঝবার লাগিয়া। দেখইন, ঋণ থইয়া হজো, উমরা হজো না যাওয়াটা বেশ বালা। আপনে ঋণ মুক্ত অইতা, মানষর হক আদায় করতা আর আল্লার হকও আদায় করতা। যদি আপনে হজর উপযুক্ত অইন, হজ করতা, আপনে জাকাতর উপযুক্ত জাকাত দিতা না, আল্লায় ধরপাকড় করবো। আর বান্দারও হক যদি থাকে, তে বেস্ট বালা অইলো গিয়া আপনে হজো যাইবার আগে আদায় করি দিতা। তে হুজুরে বয়ান করতে গিয়া যেমনে কইছইন যে ঋণ থইয়া উমরা হজো গেলাই গিয়া গুনা মাফ করাইলিতা, আল্লাহ তুমার বনি জামাইনি, এই শব্দটাও অশোভনীয়। হুজুরর খেদমতো আমি অনুরোধ করমু, ভবিষ্যতে কুনু দিনি মহফিলো, তাফসিরর মহফিলো, ওয়াজ মহফিলো ইলা শব্দরে ব্যবহার না করা। বা আরো কিছু মানষে আমারেও জানাইছইন, কমেন্ট দেখাইছইন যে কমেন্টো খুব ব্যাড কমেন্ট আইছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইতা ভাষা নি, ইতা ব্যবহার নি। তে কুনু মানষে যদি ঋণ থইয়াও উমরাত যায় গিয়া, তে আমরা দারোগা নায়, আমরা মানষরে ধরপাকড় করিয়া দিনদারিত আনতে পারতাম নায়। আমরার কাম অইলো, আল্লায় কইতরা ফাজাক্কির, আমরার কাম অইলো ওয়াজ করা। কেউ মানবো চায় না মানবো তার ব্যক্তিগত কথা। হেদায়ত আল্লায় কারে দিবা, কারে দিতা না, ইটা আল্লাহ ছাড়া কেউ জানে না, আর আল্লাহ ছাড়া কেউ কেউরে হেদায়ত দিতেও পারে না। কারণ আল্লাহ তাআলা নিজে বয়ান ফরমাইন, "ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।" ওলামায়ে কেরাম অকলে ই আয়াতর তর্জমা অর্থ আপনারা বালা করি বুঝইরা। তে আমার কওয়ার উদ্দেশ্য অইলো, আমরার যে হজরতে ওয়াজ করাকালীন অবস্থায় ই বয়ানটা ওলা শব্দ ব্যবহার করছইন যে ঋণ থইয়া যে উমরা হজো গেলে গিয়া গুনা মাফ করাইতে, আল্লাহ তোর বনি জামাইনি, আল্লায় কইবা নি তুই আমার হালা আইছস, যা তোরে মাফ করি দিলাইলাম। আপনে আরো হেকমতর সহিত আরো সুন্দর ভাষা অকল আছে, ওলা ইনশাআল্লাহ ব্যবহার করলে রাইজও খুশি থাকবা, মানুষে বালাও পাইবা। কারণ হেদায়তর মালিক আল্লাহ, আল্লাহ হেদায়ত দেনেওয়ালা, আমরা কেউরে হেদায়ত দিতে পারতাম নায়। তবে আমরা সুন্দর ভাষা দিয়া আর সুন্দর ব্যবহার দিয়া আমরা মানষরে বুঝাইবার চেষ্টা করতাম। হেদায়ত দেওয়ার মালিক আল্লাহ, আল্লায় দিবা।
আমি হুজুরর খেদমতো অনুরোধ করমু, ভবিষ্যতে কুনু ওয়াজ মাহফিলো যাতে ইলা শব্দ ব্যবহার করা না অয়, কারণ এইটা দিয়া মানষে খুব কষ্ট পায়, ইলা শব্দর দ্বারা মানষে কষ্ট পায়। কারণ ইলা না কইয়া আরো সুন্দর সুন্দর ভাষা অকল আছে যে ভাই অকল, ঋণ বিন থইয়া মানষর হক আদায় না করিয়া আপনে হাজি বনি যিতরা, গুনা মাফ করানিত যাইতরাগি, এটা আপনে থুড়া বাদে যাইন, আগে মানষর হক আদায় করইন, ভাইর হক আদায় করইন, বইনর হক আদায় করইন, আত্মীয় স্বজনর হক আদায় করইন, কেউরর যুদি লেনা দেনা আছে অতা আদায় করইন, কেউরর যুদি মাটি দেওনি আছে আপনে মাটির হক দেওনি অগু পুরা করিলাইন, এর বাদে আপনে উমরাতও যাইতা, আপনে হজও যাইতা, বারবার যাইতা, আমরাও দোয়া করি, এইটা ঠিক আছে। কিন্তু আল্লাহ তোর বনি জামাই নি আর তুই না আমি আল্লাহর হালা নি, ইতা শব্দ ওয়াজ মাহফিলো করা একটা অশোভনীয়। জানি না হুজুরে ওয়াজর মিজাজে কইলিছইন, আর আমি রাইজর গেছেও অনুরোধ করমু এই কথাটারে আর মানে ধরপাকড় না করিয়া, হয়তো কথা প্রসঙ্গে আইছে স্পিডে, আর হুজুরও ইলা মানুষ নায়, ইলা শব্দ ব্যবহার করনেওয়ালা তাইনও নায়, বালা একজন হুজুর, ওয়াইজ একজন আলিম মানুষ। যাই হোক, ভুল আন্ডারস্ট্যান্ডিং অই যায় মাঝে মাঝে, আমরা সারা ইটারে মানিয়া নিতাম। আর হুজুরর খেদমতও আমি অনুরোধ করছি, ভবিষ্যতে যাতে ইলা শব্দ অকল আমরার ওয়াইজ অকলর মুখ থাকি বাহির না হয়। আল্লাহ তাআলা আমরা সারারে কওয়ার হুনার থাকি বেশি বেশি করি আমল করার তৌফিক দান করউক। আমিন ইয়া রাব্বাল আলামিন।